যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য উচ্চতর গণিতের সাত অধ্যায় অর্থাৎ অসীম ধারা এর একটি গুরুত্বপূর্ণ গাণিতিক প্রবলেম আমরা সলভ করব, যেটি বোর্ড পরীক্ষায় প্রায় এসে থাকে, সৃজনশীলে চার মার্কের জন্য এসে থাকে। প্রশ্নটি হলো eight plus eight eight plus triple eight ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বা যোগফল নির্ণয় করতে হবে। খুব সিম্পল সিস্টেমে করব, যদিও এটা অনেকভাবে করা যায়, আমি একটা সহজ পদ্ধতি তোমাদের দেখিয়ে দিই সহজ পদ্ধতিতে। তাহলে সমষ্টি আমরা বের করব কার? এন সংখ্যক পদের সমষ্টি, আমরা এন সংখ্যক পদের সমষ্টি বের করব। তো আমরা আমরা ধরে নিব যে ধরি এন সংখ্যক পদের সমষ্টি আমরা ধরে নিব এস এন, এন সংখ্যক পদের সমষ্টি এস এন আমি ধরে নিলাম। আর এখানে শেষ পর্যন্ত হবে এন তম পদ পর্যন্ত আমরা ধরে নিব যে এন তম পদ পর্যন্ত, যার সমষ্টি আমি ধরে নিলাম এন সাব এন বা এস, এস সাব এন, যেহেতু এন তম পদ ওই জন্য আমি এন তম পদের সমষ্টি ধরে নিলাম এস সাব এন। এটার প্রসেসটা হলো, প্রথম যে কাজটা করতে হবে, প্রথম কাজ হলো এখান থেকে এইটটা কমা নিতে হবে। যদি এখানে ফাইভ থাকে তোমরা ফাইভ কমা নেবে, এইট আছে এইট কমা নেব। এখানে মাথা রাখতে হবে সবসময় আমরা এইটটা এইট কমা নেব। তাহলে এখানে আসবে ওয়ান, এখানে ডাবল ওয়ান, এখানে আসবে ট্রিপল ওয়ান আসবে, প্লাস এদিকে যা আছে এদিকে কিচ্ছু লিখতে হবে না, শুধু লিখবে এন তম, এন তম পদ, এন তম পদ পর্যন্ত। এভাবে চলবে আমাদের। প্রথম কাজ হলো প্রথম কাজ হলো এখান থেকে আমরা এইটটাকে কমন নিব। তাহলে এখানে একটা ওয়ান থাকবে, এখানে দুইটা ওয়ান থাকবে, এখানে তিনটা ওয়ান থাকবে। তারপরে এই এইটটাকে আমরা এইট দ্বারা দুই পাশে ভাগ করবো। তাহলে এই এইটটা এখানে থাকতেছে না, আমরা এখানে এইট দ্বারা ভাগ করব। এইট দ্বারা ভাগ করলে দ্বারা এরকম এখানে থাকে ওয়ান প্লাস ডাবল ওয়ান, এখানে triple one plus same N তম পদ, এন তম পদ পর্যন্ত। আচ্ছা, তাহলে প্রথম কাজ এইট কমন নেওয়া। দ্বিতীয় ধাপ কাজ হলো এইটটাকে এইট দ্বারা ভাগ করবো। তো এইট দ্বারা ভাগ করলাম, এখানে এইটটা ভেনিশ হয়ে যাবে। তারপরে কাজ হলো নাইন দিয়ে গুণ করা, প্রত্যেকটাকে নাইন দিয়ে আমরা গুণ করব। যেমন দেখো এখানে নাইন এস এন নিচে হলো এইট, প্রত্যেকটা দুই পাশে আমরা নাইন দ্বারা গুণ করলাম, nine plus nine nine plus এখানে ট্রিপল নাইন হবে, প্লাস এখানে যা আছে এন তম পদ, এন তম পদ পর্যন্ত। তাহলে আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, প্রথম ধাপ হল, প্রথম কাজ হলো এখানে এইট থাকলে তোমরা এইট কমন নেবে, যদি এখানে সবগুলোতে ফাইভ থাকতো আমরা ফাইভ কমন নিব। এইট কমন নিলাম, তারপরে এইট দ্বারা ভাগ করলাম, তাহলে এইটটা এদিকে চলে আসলো, ভাগ হয়ে গেল, এপাশে এইটটা ভেনিশ হয়ে যাবে। তারপরে কাজ হলো এখানে এখানে আমরা নাইন দিয়ে গুণ করবো। যখন নাইন দিয়ে গুণ করলাম, এদিকেও নাইন দিয়ে গুণ করলাম, প্রত্যেকটাকে নাইন দিয়ে গুণ। এখন দেখো এখন যেটা কাজ, nine S N by eight, নাইনটাকে আমরা লিখতে পারি টেন মাইনাস ওয়ান, এখানে নিরানব্বই আছে, এটাকে আমরা লিখতে পারি হান্ড্রেড মাইনাস ওয়ান, এখানে নয়শো নিরানব্বই, তার মানে এক হাজার মাইনাস ওয়ান প্লাস এখানে আমরা লিখতে পারি এন এন তম পদ এন তম পদ পর্যন্ত, এখানে আমরা লিখতে পারি, এভাবে লিখব। তারপরে কাজ আমাদের দেখো, তারপরে কাজ হলো নাইন, আমি আবার বুঝিয়ে দিচ্ছি, নাইনের পরিবর্তে টেন মাইনাস ওয়ান, টেন থেকে ওয়ান গেলে নাইন আসে, নিরানব্বইয়ের পরিবর্তে একশো মাইনাস এক, আর নয়শো নিরানব্বইয়ের পরিবর্তে এক হাজার মাইনাস ওয়ান, এক, যা আছে তাই। আবার আসি nine S of N by eight, এখানে টেন মাইনাস ওয়ান, এখানে আছে হান্ড্রেড, তার মানে এখানে টেন স্কোয়ার দিতে পারি মাইনাস ওয়ান, এখানে এক হাজার আছে, টেন কিউব মাইনাস ওয়ান দেওয়া যাবে, প্লাস এদিকে যা আছে এন তম পদ পর্যন্ত। তারপরে কাজ আমাদের নেক্সট হবে কাজ, আমি এখানে আবার বুঝিয়ে দিচ্ছি, দশ হলো এখানে একশো দশ একশো যেহেতু আছে দশ স্কোয়ার দিতে পারি, এখানে এক হাজার আছে দশ কিউব দেওয়া যাবে। আচ্ছা, তারপরে আসি nine S N by eight, এখানে আমরা টেন টেন স্কোয়ার এভাবে লিখবো, আমরা যে টেন নেব, তারপর এখানে টেন স্কোয়ার নেব, এখানে টেন কিউব, এভাবে যেহেতু আমাদের এন তম পদ পর্যন্ত, তাহলে শেষের পদ হবে টেন পাওয়ার এন। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, টেন নিলাম, টেন স্কোয়ার নিলাম, টেন কিউব নিলাম, এভাবে টেন পাওয়ার ফোর আসবে, আস্তে আস্তে এক সময় টেন পাওয়ার এন, যেহেতু এন তম পদ টেন পাওয়ার এন তম আসবে, ten power N minus minus. এখন দেখো এই যে ওয়ানগুলো ওয়ান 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 এন তম, তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে দিব one minus one minus one, যেহেতু এখানে ব্র্যাকেট দেওয়া আছে কাজে এই চিহ্নগুলো তখন এই মাইনাসটা এখানে মাইনাসটা কী হবে প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাস এখানে লিখব এনতম পদ, এনতম পদ পর্যন্ত, এনতম পদ পর্যন্ত। আবার বুঝিয়ে দিচ্ছি, আমরা টেন নিলাম, টেন স্কোয়ার নিলাম, টেন কিউব নিলাম, এভাবে আস্তে আস্তে টেন পাওয়ার এন আসবে। এই যে এই মাইনাস চিহ্ন হলো এই মাইনাস চিহ্ন, তারপর এই ওয়ান নিলাম, এই ওয়ান নিলাম, ওয়ান নিলাম, এভাবে ওয়ান কতগুলো নিব আমরা, ওয়ান নেব এন পদ পর্যন্ত। এখন nine S of N by eight, এখানে একটা আমরা সূত্র প্রয়োগ করব। আমি তোমাদের সূত্রটা বুঝিয়ে দিচ্ছি। একটা ধারা তোমাদের জানা আছে যে A A R plus A R square plus A R N, এই ধারাটার ক্ষেত্রে তোমাদের জানা আছে যে প্রথম পদ প্রথম পদ যদি এ হয় এ হয় আর সাধারণ সাধারণ অনুপাত তোমরা জানো বের করতে কীভাবে হয়, এই দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হয়, A R by A is equal to R. আমি আবার বলছি, এটা একটা ধারা, প্রথম পদ যদি এ হয় আর সাধারণ অনুপাত বের করার সময় দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হয়, অর্থাৎ এ আর কে এ দিয়ে ভাগ করবো, তাহলে এখানে এ আর এ বাদ যাবে, শুধু কী থাকবে আর থাকবে, আর থাকবে। এই ক্ষেত্রে আমাদের আরতম পদের সূত্র হলো, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি এখানে আর এর মানটা ওয়ান থেকে বড় হয় তাহলে আরটা আগে হবে, আর এর মানটা ওয়ান থেকে ছোটো হলে ওয়ানটা আগে হবে। এক্ষেত্রে আমাদের সূত্র হলো এনতম এনতম পদের সূত্র হলো A R power N minus one আর নিচে কত আর মাইনাস ওয়ান, এটা আমাদের সূত্র A R power N minus one R minus one. যদি আর এর মানটা একের থেকে বড় হয় এখানে আরটা আগে হবে, আর এর মানটা একের থেকে কম হলে তাহলে এখানে ওয়ানটা আগে হবে। এই সূত্র প্রয়োগ করে এই সূত্রের মাধ্যমে আমরা এটাকে সমষ্টির আমরা বের করবো। যেমন যেমন এখানে দেখো এনতম পদ না, এনতম পদের সমষ্টি, এখানে এনতম পদের এনতম পদের এনতম পদের সমষ্টি এর সূত্র হচ্ছে এটা। তাহলে এখানে দেখো এখানে প্রথম পদ কিন্তু এ, প্রথম পদ হলো এ, আর সাধারণ অন্তর আমরা এখানে বের করবো। আমি তোমরা এই সূত্রটা মনে রাখবে, A R power N minus one R minus one. আচ্ছা, আমি এখানে তোমাদের সংক্ষেপে আলাদা জায়গায় বুঝিয়ে দিই কীভাবে আসে এটা। তাহলে এখানে প্রথম পদ এ কিন্তু টেন, টেন, আর সাধারণ অনুপাত সাধারণ অনুপাত আর এর মানটা যদি বের করতে চাই তাহলে এই দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ অথবা তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ। আমরা দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব, অর্থাৎ টেন স্কোয়ার নিচে টেন, তাহলে আসতেছে কত টেন, টেন। এখন টেন কিন্তু টেনের মানটা কিন্তু ওয়ানের থেকে বড়, অর্থাৎ আর এর মানটা কিন্তু আর এর মানটা ওয়ানের থেকে বড়। তাহলে আমাদের সূত্র হবে এনতম পদের সমষ্টি এ ব্র্যাকেটে R power N minus one R minus one. আমরা এই সূত্র এই সূত্র প্রয়োগ করে এই সূত্রের মাধ্যমে এই সূত্র প্রয়োগ করে আমরা এই অংশটুকুর এনতম পদের সমষ্টি আমরা নির্ণয় করব। তাহলে আমাদের সূত্র হল A R N minus one R minus one. তার মানে এ বলতে আমাদের কত বোঝাচ্ছে টেন, টেন, তাহলে আর কত, আর এর মানটাও ten, ten power N minus one, নিচে হলো আর মাইনাস ওয়ান, অর্থাৎ আর হলো টেন, টেন মাইনাস ওয়ান। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, দেখো মনোযোগ দিয়ে। আমাদের এ হলো কিন্তু টেন, এ হলো প্রথম পদ, এ হলো টেন, যে টেন, আর সাধারণ অনুপাত আর, সাধারণ অনুপাত আর মানে দ্বিতীয় পদকে প্রথম পদের ভাগ, অর্থাৎ টেন স্কোয়ারকে টেন দিয়ে ভাগ করে টেন আসে, আর টেনের মানটা কিন্তু ওয়ানের থেকে বড়, আর এর মানটা কিন্তু ওয়ানের থেকে বড়। তার মানে সমস্ত সূত্র আমাদের এ উপরে আর পাওয়ার এন মাইনাস ওয়ান, নিচে আর মাইনাস ওয়ান, এ হলো আমাদের টেন, আর আর এর মানটাও কিন্তু আমাদের টেন, টেন উপরে এন, এই যে এন সূত্র এন, এন মাইনাস ওয়ান, নিচে কত আর মাইনাস ওয়ান, আর বলতে কত টেন, এই যে টেন মাইনাস ওয়ান।
আর এখানে এন এন চলতে থাকবে, তার মানে এখানে শুধু কত এন হবে, মানে এন তম পদ, এন তম পদ সমষ্টি এনই থাকবে ওয়ান। তার মানে দাঁড়াল nine S sub N eight, এখানে উপরে টেন, আর দশ থেকে গেলে নয় হয়, এখানে ten power n minus one minus n. অতএব যদি আমরা এস সাব এন লিখি তাহলে এই সংখ্যাটা যদি আমরা চেঞ্জ করি তাহলে ওদিকে এইটটা উপরে হবে আর নাইনটা নিচে হবে, সেকেন্ড ব্র্যাকেট এদিকে যা আছে ten by n, ten by nine, ten power n minus one minus কত এন। এটাই আমাদের সমষ্টি। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, এদিকে যা ছিল টেন হলো এখানে দশ থেকে এক গেলে নয় হয়, এখানে টেন পাওয়ার ব্র্যাকেট এখানে আছে, আর এই মাইনাস ওয়ান মাইনাস এন এখানে, আর আমরা শুধু এস সাব এন রাখবো, তার মানে এই নাইন বাই এইট আছে, যদি ডান দিকে নিয়ে যাই তাহলে উল্টে যাবে, অর্থাৎ এইটটা উপরে আসবে, এইটটা উপরে আসবে, নাইনটা নিচে হবে। এইদিকে যা ছিল আমি তা হুবহু লিখেছি। তো এটাই আমাদের সমষ্টির সূত্র। এই।